নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আজ 164তম জন্মদিন। আজকের দিনে আপামর বাঙালি রবীন্দ্র চর্চায় মাতোয়ারা হয়েছেন। 364 দিন যদিও বা রবীন্দ্র চর্চা বাঙালি বা হয়তো সেভাবে নাও করেন, কিন্তু এই একটা দিন অন্তত প্রত্যেকটি বাঙালি কিন্তু আজকের দিনটা অন্তত কবিগুরুকে শ্রদ্ধা জানান, প্রণাম, স্মরণ করেন, তাকে মনে রাখার চেষ্টা করেন। আসলে রবীন্দ্রনাথ আমাদের প্রাণের স্পন্দন। রবীন্দ্রনাথ এমনই এক ব্যক্তিত্ব যে আমাদের শৈশব কৈশোর থেকে এই রবীন্দ্রনাথ নামটি উচ্চারিত হওয়ার সাথে সাথেই হৃদয়ের তম রক্তবিন্দুতে যেন স্খলিত ঝঙ্কার ওঠে। কারণ রবীন্দ্রনাথ এমনই এক ব্যক্তিত্ব যিনি গোটা বিশ্বের দরবারে ভারতবর্ষর বা তথা আমাদের এই বাংলার বা অবিভক্ত বাংলা, অখণ্ড বাংলা, তখন স্বাধীনতার আগে সেই অবিভক্ত বাংলা তথা ভারতবর্ষ, বাঙালি তথা ভারতীয় সমস্ত ভারতবাসীর জন্য তিনি মুখ উজ্জ্বল করে দিয়েছিলেন, বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন বাংলার ভাষা, সাহিত্য, সংস্কৃতিকে। রবীন্দ্রনাথ তো শুধু কবি নন, শুধু গল্পকার বা ঔপন্যাসিক নন, রবীন্দ্রনাথ সর্বক্ষেত্রেই তার যে বহুমুখী প্রতিভা, যে বহুমুখী প্রতিভার যে বিচ্ছুরণ তিনি ঘটিয়েছিলেন, সেই বিচ্ছুরণে সেই আজও কিন্তু আমরা সেই তার আলোয় আলোকিত হচ্ছি। আজ তার যে জন্মভিটে যেটা, সেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, সেখানে সকাল থেকে আজ উৎসব, প্রত্যেক বছরের মতো উৎসব হয়েছে, মানুষজন এসেছেন। আসুন আমরা একটু দেখে নিই যে মানুষ কি বলছেন। আচ্ছা, আপনি কি কবি প্রণাম জানাতে এসেছেন? আজকে প্রথম এলেন?
হ্যাঁ, প্রথম।
মানে এবছরেই, মানে আমি বলছি যে অন্য বছরেও আসেন না, এবারে প্রথম এলেন?
অন্য বছর আসিনি, প্রথমবার আসলাম।
আপনি কলকাতাতেই থাকেন? আপনি সাহিত্য সংস্কৃতি চর্চা করেন?
না, এমনি নাচ গান করি।
নাচ গান করেন। তোমার নাম কি?
সৃষ্টি সিনহা।
তুমি আজকে এখানে কি কবিগুরুকে প্রণাম জানাতে এসেছো?
হ্যাঁ।
তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
KG 2।
আর তোমার আজকে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তুমি কার সঙ্গে এসেছো?
মা।
শুধু মায়ের সঙ্গে এসেছো? আজকেই প্রথম এলে?
হ্যাঁ।
এসে ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে। আজকে এখানে শ্রদ্ধা জানাতে এসেছেন?
হুম।
আর এবারে কি প্রথম?
না, আমি আগের বছরও এসেছিলাম।
মানে প্রত্যেক বছরই আসেন না শুধু দু বছর?
আগের বছরই এসেছি আর এবছরই এসেছি।
মানে আপনি আজকের দিনটাকে কিভাবে পালন করতে চান?
আমি এসছি, এসে ওখানে ঠাকুরের রবীন্দ্রনাথের পায়ে একটু ফুল দিয়ে তারপর নমস্কার জানিয়ে তারপর একটু ঘুরে দেখলাম। দেখার পর তারপর এখানে অনেক শান্তিনিকেতনের জিনিসপত্র রয়েছে, সেগুলো একটু দেখছি।
আপনি সাংস্কৃতিক কর্মী, সাহিত্য সংস্কৃতি চর্চা করেন,
না। বলুন।
এমনি রবীন্দ্রপ্রেমী?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি আজকে রবীন্দ্র জয়ন্তীর এখানে শ্রদ্ধা জানাতে এসছো?
अरे नहीं, वो मेरी गर्लफ्रेंड लेके आई है मेरे को।
First time?
या फर्स्ट टाइम। एक्चुअली मैं यहाँ नहीं रहता, मैं दिल्ली में रहता हूँ। मैं फर्स्ट टाइम यहाँ पे आया हूँ एंड अच्छा लगा यहाँ आके। Genuinely I felt good. So yeah.
Rabi ঠাকুরকে তো জানতে
हाँ, उनकी नोबल्स सुनी है मैंने एक दो बार।
দেখলেন এবং শুনলেন যে বহু মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, একেবারে শিশু থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত বহু মানুষের সমাগম হয়েছে আজকে ঠাকুরবাড়িতে, জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। আজকের দিনটি সব মানুষ কবিগুরুকে শ্রদ্ধা জানাচ্ছেন, স্মরণ করছেন। স্বাভাবিকভাবে এই দিনটাকে অন্তত বাঙালির মনে রাখা উচিত, কারণ বাঙালির হৃদয়ের স্পন্দন রবীন্দ্রনাথ ঠাকুর, বাঙালির প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর। সেই পূর্ণেন্দু পত্রী বলেছিলেন তিনি হলেন পুষ্পের গন্ধ আর বৃষ্টির ছন্দ। ঠিকই, রবীন্দ্রনাথ সর্বক্ষেত্রে রবীন্দ্রনাথ সমস্ত বাঙালির সমস্ত আবেগে, ভালোবাসায়, চিন্তায়, চেতনায়, প্রেমে, বিরহে সর্বক্ষেত্রেই রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথকে বাদ দিয়ে আমাদের একটা দিন কেন, কোনো প্রতিটি পলে পলে, প্রতিটি ক্ষণে ক্ষণে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে রবীন্দ্রনাথ আমাদের আবিষ্ট করে থাকেন। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।